চাঁপাইনবাবগঞ্জ পৌরসভায় সম্প্রতি একটা বেশ ইন্টারেস্টিং উদ্যোগ নেওয়া হয়েছে জনস্বাস্থ্য নিয়ে।
ওহ, তাই নাকি?
হ্যাঁ, সেখানকার পৌর কর্মচারী সংসদ নিজেরাই উদ্যোগ নিয়ে মশক নিধন আর কি পরিষ্কার পরিচ্ছন্নতার একটা কর্মসূচি শুরু করেছে। তো আমাদের হাতে যে রিপোর্টটা আছে সেখান থেকে এর মূল বিষয়গুলো, মানে এর পেছনের ভাবনাগুলো একটু খতিয়ে দেখাই আজকের উদ্দেশ্য।
আচ্ছা, কর্মচারী সংসদ থেকে উদ্যোগটা আসাটা, এটা কিন্তু একটু অন্যরকম শোনাচ্ছে।
ঠিক তাই। আমরা যা দেখছি, ২৩শে সেপ্টেম্বর মঙ্গলবার পৌর চত্বর থেকে শুরু হয়েছে কাজটা। মানে একটা র্যালি ছিল, লিফলেটও বিতরণ করা হয়েছে। আর স্লোগানটাও বেশ সোজা সাপটা, কিন্তু জরুরি, নিজ সীমানা পরিষ্কার করি, ডেঙ্গুমুক্ত ও পরিচ্ছন্ন নগর গড়ি। একেবারে কি বলে কাজের কথা।
স্লোগানটা ভালো, তবে আমার কাছে যেটা বেশি ইন্টারেস্টিং লাগছে সেটা হলো এই উদ্যোগটা সরাসরি পৌর কর্মচারী সংসদ থেকে এসছে। সাধারণত তো এই ধরনের কাজগুলো মানে পৌর প্রশাসনের উপর থেকে আসে, কিন্তু এখানে মাঠ পর্যায়ের কর্মীরা বা তাদের সংগঠন নিজেরাই এগিয়ে এসছে।
হ্যাঁ, এই এইটা গুরুত্বপূর্ণ।
এটা আমার মনে হয় কর্মীদের বেশ সক্রিয়তা দেখাচ্ছে, আর সম্ভবত সমস্যার গভীরতাটাও তারা ফিল করছে বলেই এই উদ্যোগ। আবার দেখুন, এর উদ্বোধন করেছেন পৌরসভার নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ তৌফিকুল ইসলাম, মানে প্রাতিষ্ঠানিক সমর্থনটাও আছে।
একদম। এই প্রাতিষ্ঠানিক সমর্থনের ব্যাপারটা কিন্তু র্যালিতে কারা কারা ছিলেন সেদিকে তাকালেও বোঝা যায়। রিপোর্টে দেখলাম পৌর কর্মচারী সংসদের সভাপতি এনামুল হক তো ছিলেনই, সিনিয়র সভাপতি রবিউল আউয়াল। এছাড়াও পৌরসভার বেশ কিছু গুরুত্বপূর্ণ কর্মকর্তা, যেমন ধরুন নির্বাহী কর্মকর্তা মামুনুর রশিদ, হিসাবরক্ষক মোহাম্মদ আহসান হাবিব আর স্যানিটারি ইন্সপেক্টর, কনজারভেন্সি ইন্সপেক্টর ওনারাও ছিলেন।
আচ্ছা, তার মানে বেশ একটা সমন্বিত ব্যাপার।
হ্যাঁ, আর প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরাও নাকি ছিলেন। তো প্রচারটাও ভালোই পাবে মনে হচ্ছে।
এটা জরুরি। মিডিয়া কভারেজ পেলে জনসচেতনতা বাড়ে। আচ্ছা, এই কর্মসূচিটা কি শুধু একদিনের? মানে র্যালি হলো, তারপর শেষ?
না না, রিপোর্ট বলছে এটা মাসব্যাপী একটা ক্র্যাশ প্রোগ্রাম হিসেবে শুরু হয়েছে। মানে বিশেষ জোর দেওয়া হচ্ছে এই এক মাস।
ও আচ্ছা।
তবে আয়োজকরা এটাও জানিয়েছেন যে এর পরেও নাকি নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতা আর মশক নিধনের কাজটা চলবে।
এই জায়গাটাই আসল। মানে ডেঙ্গু প্রতিরোধ বা সার্বিক পরিচ্ছন্নতা তো একদিনের ব্যাপার না।
ঠিক।
এটা তো একটা কন্টিনিউয়াস প্রসেস হওয়া দরকার। তো এই ক্র্যাশ প্রোগ্রামের পর নিয়মিত চালিয়ে যাওয়ার যে পরিকল্পনা, এখানেই কিন্তু চ্যালেঞ্জটা।
একদম ঠিক বলেছেন। এই দীর্ঘমেয়াদী লক্ষ্যের কথাই ভাবছিলাম আমি। রিপোর্টে এটাও দেখলাম যে কর্মচারী সংসদ শহরবাসীর কাছেও কিন্তু সহযোগিতা চেয়েছে।
সেটা তো চাইতেই হবে।
হ্যাঁ, কারণটা তো পরিষ্কার। সবাই মিলে যদি নিজেদের বাড়ির চারপাশটা অন্তত পরিষ্কার না রাখে, তাহলে তো শহর পরিষ্কার রাখা মানে এক কথায় অসম্ভব।
অবশ্যই, এই জনসম্পৃক্ততা ছাড়া এই ধরনের কর্মসূচি সফল হওয়া খুব কঠিন।
তো এই জনসম্পৃক্ততাটা অর্জন করা আর সেটা ধরে রাখা, এটা কতটা সহজ হবে বলে আপনার মনে হয়, বিশেষ করে ক্র্যাশ প্রোগ্রাম শেষ হওয়ার পর?
দেখুন, উদ্যোগটা নিঃসন্দেহে খুব ভালো, প্রশংসার যোগ্য। মানে স্থানীয় পর্যায় থেকে, বিশেষ করে কর্মচারীদের মধ্য থেকে এমন উদ্যোগ আসাটা খুব পজিটিভ। এটা একটা নাগরিক দায়িত্ববোধ আর সম্মিলিত চেষ্টার দারুণ উদাহরণ হতে পারে।
হুম।
কিন্তু ভাবনার বিষয় যেটা আপনি তুললেন সেটাই, এই এক মাসের বিশেষ কর্মসূচির পর এর যে ধারাবাহিকতা, সেটা বজায় রাখাটা কতটা সম্ভব হবে? ওই যে নিয়মিত কার্যক্রম চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি, সেটা বাস্তবায়ন করার চ্যালেঞ্জটাই কিন্তু এখন মূল বিষয়।
ঠিক।
আর জনসম্পৃক্ততা, সেটাও ধরে রাখার জন্য কি কি করা যেতে পারে? একটা বিশেষ অভিযানকে মানুষের দৈনন্দিন অভ্যাসে পরিণত করা, পথটা কিন্তু সহজ নয়।
একদম। এই প্রশ্নগুলি হয়তো ভবিষ্যতের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। দেখা যাক চাঁপাইনবাবগঞ্জ পৌরসভা এই চ্যালেঞ্জটা কিভাবে মোকাবেলা করে।